মুমিন মুসলিমদের দিনের শুরু হয় ফজরের নামাজ দিয়ে। দিনের অন্য চার ওয়াক্ত নামাজের চেয়ে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ আদায় করলে বহু সওয়াব ও পুরস্কারের কথা হাদিসে উল্লেখ রয়েছে। ১ নম্বর, আল্লাহ তাআলার নিরাপত্তা লাভ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহ তাআলার রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। ২ নম্বর, ফজরের নামাজ সবকিছুর চেয়ে উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। ৩ নম্বর, অর্ধরাত ইবাদতের নেকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। ৪ নম্বর, মুনাফিকের তালিকা থেকে বাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হতো। ৫ নম্বর, জাহান্নাম থেকে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ। ৬ নম্বর, পূর্ণ নূরের সুসংবাদ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের অন্ধকারে মসজিদগুলোতে যাতায়াতকারীদের কিয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। ৭ নম্বর, ফেরেশতাদের সাক্ষাৎ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা পালা বদল করে তোমাদের মাঝে আসেন। একদল দিনে আসে, আর একদল রাতে আসে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্রিত হন। অতঃপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি আসমানে চলে যান। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এলে? অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিলেন। ৮ নম্বর, আল্লাহ তাআলার সাক্ষাৎ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি রাতে পূর্ণিমা চাঁদের দিকে তাকিয়ে বলেন, ওই চাঁদকে তোমরা যেমন দেখছো ঠিক তেমনি অচিরে তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। কাজে সূর্যোদয়ের আগের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করতে পারলে তোমরা তাই করবে। আল্লাহ তাআলা আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।